লিটন কুমার দাস একজন অধিনায়কের মতোই খেলেছেন দুর্দান্ত, ফিফটি করেছেন মাত্র ছাব্বিশ বলে। অনেক সমালোচনার সম্মুখীন হতে হয় লিটন কুমার দাসকে। প্রতিভা আছে, এটা নিয়ে কারো সন্দেহ নেই, যে কারণে বোর্ডের পরিচালক, সভাপতি থেকে কোচ যারাই আসেন লিটনের উপর ভরসা রাখতে চান। লিটন কুমার দাস তিনি হয়তোবা মাথা ঠান্ডা থাকলে ওই দিন তিনি ভালো খেলতে পারেন, মাঝে মধ্যে সমালোচনায় জর্জরিত হয়ে হয়তোবা পথভ্রষ্ট হয়ে যান। তবে এই লিটন কুমার দাস যখন খেলেন তখন তার শটগুলো দেখে সবাই মুগ্ধ হয় এবং তিনি যখন ভালো খেলেন তখন বাংলাদেশ জাতীয় টিম জেতাটা অনেকটা সহজ হয়ে যায়। আজকের তানজিদ তামিম যিনি হার্ড হিটিং ব্যাটিং করেন তাকে কিন্তু এক প্রান্তে দাঁড় করিয়ে দুর্দান্ত ব্যাটিং করেন লিটন কুমার দাস। তার নিজের দিনে তিনি আসলে হয়ে ওঠেন অন্যরকম বিধ্বংসী ব্যাটসম্যান। লিটন কুমার দাস তার এই ধারাবাহিক পারফরমেন্স প্রতিনিয়তই মাঠে দেখান, এটাই দর্শকরা চান, এজন্য এত সমালোচনা করেন। লিটন কুমার দাস এই পারফরমেন্সটা তার ক্যারিয়ারে এখন অন্তত ধারাবাহিক করুক, সেই কামনাই সবাই করছে। তার এক একটি শট যেন দর্শকদের মন ছুঁয়ে যায় দারুণভাবে।